আজকে আমরা অনলাইন কনসালটেন্সি করলাম তোমার দোকান থেকেই। আশিস সরাসরি বলছিলাম যে আগের বার প্রেসক্রিপশনেই যে অলরেডি তোমার স্ত্রীর শরীর খারাপ ম্যাক্সিমাম পর্যায়ে চলে আসবে, তোমাদের মধ্যে কান্নাকাটি পর্যন্ত শুরু হয়ে গেছে। আমি বললাম যথেষ্টভাবে কোনো চিন্তার কোনো কারণ নেই, কিছু কিছু অলরেডি ক্যালকুলেশন বললাম এবং আগের বার বলে দেওয়া হয়েছিল তোমার যে ফ্যামিলিতে অন্য কোনো জ্ঞাতির মধ্যে একজন চলে যাবে, যেটা কোন দিকে যাবে কে যাবে সেটাও ডিটেলস বলে দেওয়া হয়েছিল। অলরেডি জানতে পারলাম সেটাও ঘটে গেছে। এবং অলরেডি এটাও বলে দিলাম যে একজনের বাড়িতে কোন নামের মানুষ কোন খাবার নিয়ে আসবে সেটাও বলে দেওয়া হয়েছে। সমস্ত ঘটনা আশিস মিলেছে। এবং সরাসরি দক্ষিণ মানে তোমাদের দোকানের মধ্যে থেকে যে জায়গাটা আমি বার করলাম যেখানে আগুনের উত্তপ্ত জিনিস থাকবে বললাম, সেখান থেকে অলরেডি সাইলেন্সার পাইপই বেরোলো, সেটাও বেরোলো তো যেই কোনা আমি বললাম সেই কোনা থেকে। ঠিক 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 ঠিক, তোমরা চিন্তা করো না, আর ঠিকঠাক থাকবে। আর জয়ন্তীকে বলবে চিন্তার কোনো কারণ নেই, টেনশন ফ্রি ভাবে আস্তে আস্তে ধীরে ধীরে এগোতে হবে, কোনো টেনশনের কারণ নেই, ঠিক আছে? আর আমি প্রেসক্রিপশন তাড়াতাড়ি পাঠিয়ে দেবো আমি, ঠিক আছে।